আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটি 12 ভোল্ট ব্যাটারি চার্জার নিয়ে আসলাম। ব্যাটারি চার্জারটি অনেক শক্তিশালী চার্জার। ব্যাটারি চার্জারে কটগুলো আমরা ইউজ করছি অনেক ভালো এবং ক্লিপগুলো ইউজ করছি খুবই মজবুত ক্লিপ। আমরা দেখি ভিতরে আমরা কি কি দিয়ে তৈরি করছি। তো বন্ধুরা দেখুন, আমরা ভিতরে একটি 8 এম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করছি। এই ট্রান্সফরমারটি আমরা নিজেরাই বাধাই করছি। এটা আমার দোকানের ভিজিটিং কার্ড। এখানে আরও ব্যবহার করছি একটি অটো কাট মডিউল সার্কিট। এখানে আমরা অটো আউটপুট রিলে ব্যবহার করছি। এখানে একটি 12 ভোল্ট চপার মডিউল ব্যবহার করছি। এই তিনটা মিলে আমরা একত্র করে এই চার্জারটি তৈরি করছি। এই চার্জারের একটি গুণাগুণ, এটা ফুল চার্জ হলে অটো সিগন্যাল কাট শো করবে। মানে হলো ফুল চার্জ হলে এটা সিগন্যাল বাতি এখানে শো করবে, এটা শো করবে এবং এই পাশে আমরা লাইট ফ্যানের বাতি শো পাবো। এই পাশে আমরা কারেন্টে দিলে যে পাওয়ার ভোল্টেজ এটাও শো পাবো। এই সার্কিটগুলো দিয়ে আমরা তৈরি করছি। এটা ফুল চার্জ হলে 100% অফ হয়ে যায়। এই সার্কিটটি অনেক ভালো সার্ভিস। এটা আমার নিজস্ব তৈরি করা সার্কিট। এই সার্কিটগুলোর পিসিবি আমাদের কাছে আছে অনেকগুলো। বন্ধুরা এই দেখুন, আমাদের কাছে অনেক পিসিবি আছে। এই পিসিবিটা আমার নিজস্ব নাম দিয়ে তৈরি করা। এখানে দেখেন ছোট্ট করে নামটি করা আছে। এই সার্কিটটি দেখুন বন্ধুরা, হ্যাঁ এই দেখেন নামটি বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, বাজারে যেসব সার্কিটগুলো কিনতে পাওয়া যায় এই সার্কিটগুলো একটিও সঠিক কাজ করে না। আপনাদের বাজারে কিংবা আশেপাশে যেখানে অটো বলে চার্জারগুলো বিক্রি করে, এটা শুধু কারেন্ট চলে গেলেই চালু হয় এবং কারেন্ট থাকা অবস্থায় ফুল চার্জ হয়ে গেলে যেই সিগন্যালটি দেখাবে এই সিগন্যালটি শো করে না। এটা অল টাইম লোডেই থাকে। এজন্য এই সার্কিটগুলো দিয়ে ওই চার্জারগুলোতে কারেন্ট খরচ বেশি এবং ব্যাটারি লস, ব্যাটারি নষ্ট করে ফেলায়। তো বন্ধুরা, আমাদের এই সার্কিটটি চার্জারটি চলুন চেক করি।
তো বন্ধুরা, আমরা ব্যাটারি কানেকশন লাগাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমরা এই যে এই লাইনে একটি 12 ভোল্ট বাল্ব জ্বালিয়ে চেক করার জন্য লাগিয়ে নিয়েছি। এটা পাওয়ার কট, এখানে ব্যাটারির কানেকশন দিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমরা কারেন্টে লাগিয়ে দিলাম, এখানে সুইচগুলো অন করে দিলাম। বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন, আমাদের মিটারে 6.70 এম্পিয়ার শো করতেছে। তো বন্ধুরা, আমরা ব্যাটারিটি, তো বন্ধুরা দেখুন, আমাদের মিটারে 12.70 চার্জ আছে ব্যাটারিতে। তো বন্ধুরা, 70% ব্যাটারি চার্জ থাকার পরেও 6.45 এম্পিয়ার শো করতেছে। তাহলে বন্ধুরা ভাবুন, ব্যাটারিটা চার্জ একটু কম থাকলে কত এম্পিয়ার দিয়ে চার্জ হচ্ছে। অনেক ভালো একটি শক্তিশালী চার্জার এটা। তো বন্ধুরা, আমরা যদি পাওয়ার কর্ডটি খুলে দিই, আপনারা দেখুন লাইটটি জ্বলে উঠছে। তো বন্ধুরা, লাইটটি অনেক পাওয়ারফুল আলো। এখানে লাইটের ব্যাকআপ লাইটটি শো করছে। তো বন্ধুরা, আমরা যদি আবার পাওয়ার কর্ডটি দিই, দেখুন অটোমেটিক লাইটটি অফ হয়ে গেছে এবং এখানে চার্জিং শো করতেছে। বন্ধুরা, আমরা যদি পাওয়ার কর্ডটি খুলে নিই, তাহলে দেখুন এম্পিয়ার 0, এবং পাওয়ার কর্ডটি যদি আমরা লাগিয়ে দিই, দেখুন বন্ধুরা 6 এম্পিয়ার প্লাস। বন্ধুরা, অনেক শক্তিশালী এই চার্জারটি। তো বন্ধুরা, এই ব্যাটারিতে চার্জ একটু কম আছে, তো আমরা একটু ফুল চার্জ ব্যাটারিতে লাগাই, ফুল অটো কাট শো করে কিনা আপনাদের পরীক্ষা করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা আরেকটি ব্যাটারিতে লাগিয়ে নিলাম। ব্যাটারিটি মোটামুটি 95% চার্জ আছে। এই ব্যাটারিটিতে আমরা এই যে সব কানেকশন দিয়ে দিছি, এই যে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে চার্জ হচ্ছে এবং মিটারে শো করতেছে।
তো বন্ধুরা দেখুন, 14.15-তে আমাদের ফুল সিগন্যালটি দেখিয়ে দিল এখানে, এবং কুলিং ফ্যানটিও অফ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা যদি পাওয়ার কর্ডটি খুলে দিই, অটো আউটপুট চালু হয়ে গেছে। এখানে অটো আউটপুট শো করতেছে। এবং আমরা যদি আবার কর্ডটি লাগিয়ে দিই, তো বন্ধুরা দেখুন, আউটপুট বন্ধ হয়ে কুলিং ফ্যানটি চলতেছে এবং ব্যাটারি 14.15-16-র মধ্যেই অটো ফুল বাতি শো করতেছে এবং ফ্যানটি অফ হয়ে যাচ্ছে। এটা ফুল চার্জ হলেই অফ হয়ে যায় এবং আপনার চার্জ হওয়ার কালীন কুলিং ফ্যানটি চলে, এটা গরম হওয়ার কোনো চান্সই নেই। তো বন্ধুরা দেখুন, এই চার্জারটি কত সুন্দর কাজ করতেছে। বাজারে এমন কোনো চার্জার এখনও পাওয়া যাবে কিনা আমি জানি না। এই চার্জারটি আমার মনের মতো করে তৈরি করছি। এই চার্জারগুলো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করুন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এটা বলা হয়নি আপনাদের মাঝে, এই সার্কিটে আরেকটি কাজ আছে বন্ধুরা। এটা অটো চার্জ, ব্যাটারি যদি একটু কম থাকে অটোমেটিক চার্জ নেবে এবং অটোমেটিক ফুল হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, ব্যাটারিতে এখন ফুল সিগন্যাল দেখাচ্ছে, ব্যাটারিতে 13.37 আছে এবং পাওয়ার কর্ডটি লাগানো আছে। দেখছেন বন্ধুরা, অটোই চার্জ নিচ্ছে। দেখুন বন্ধুরা, এটা অটোই চার্জ নিচ্ছে, অটোই ফুল হয়ে গেল। হ্যাঁ, এমন সুন্দর কাজ করে এই সার্কিটটি, আপনারা ভাবতেই পারবেন না। তো বন্ধুরা, কারো যদি এমন হাই কোয়ালিটির চার্জার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই ভালো কাজ করে এই সার্কিটটি। বন্ধুরা সবাই দোয়া করবেন আমরা যেন কাজ ভালোভাবে করে আপনাদের ভালো ভালো কিছু জিনিস উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।